সারা রাজ্যের এবং বিশেষ করে পশ্চিমবাংলার যে বিধানসভা, এই বিধানসভার মধ্যে যেভাবে শুভেন্দু অধিকারী সম্প্রীতি নষ্ট করার বাতাবরণ তৈরি করেছে, তার বিরুদ্ধে আজকের আমাদের অভিযোগ আমডাঙ্গা থানাতে পুলিশ প্রশাসনের কাছে, আইনের কাছে, সংবিধানের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন, এই পশ্চিমবাংলায় খুব শিগগিরই একটা অশান্তির বার্তা ছড়িয়ে যাচ্ছে এবং অশান্তি লাগবে এরকম একটা সিচুয়েশান তৈরি হচ্ছে। সেজন্য আমরা চাই, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী চান, আমাদের দলের চেয়ারম্যান, যে পাঁচ টাকার পেনের মূল্যটা দেখাও, আমরা খাতা আর পেনের লড়াইটা করি। সেজন্যই আজকের এখানে এসেছি শুভেন্দু বাবুর বিরুদ্ধে অভিযোগ জানাতে। তিনি যে ধরনের মন্তব্য করছেন, এই মন্তব্য থেকে অবিলম্বে বিরতি থাকুন। এবং একটা শ্রেণীর বিধায়করা তারাও হয়তো শুভেন্দুর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, এটাকেও আমরা ঘৃণা করি। কেন এই বিরোধিতাটা এই জন্যই, তাদেরকে আমরা বিধায়ক করে পাঠিয়েছি, কিন্তু তাদের হিম্মত নেই পুলিশ প্রশাসনকে দিয়ে, আইনকে দিয়ে। পুলিশ মন্ত্রী খোদ নিজে মমতা ব্যানার্জি, তিনি শুভেন্দুর ঘাড় ধরে জেলের মধ্যে ভরতে পারছেন না। বাংলায় সেই শুভেন্দুর যেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছেন, বাংলায় অরাজকতা তৈরি করতে চাইছেন, বাংলায় অশান্তি তৈরি করতে চাইছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছেন, এটাকে মেনে নেওয়া যায় না। কেন এই শান্তির বাংলা, পীর আবু বাকারের বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, এই শান্তিপ্রিয় বাংলাকে অশান্ত কোনো রকমভাবে করতে দেওয়া যাবে না। সেজন্যই আমরা আজকের এই থানাতে একটা ছোট্ট ডেপুটেশন দিলাম, প্রতীকী ডেপুটেশন। আগামী দিন যদি প্রয়োজন পড়ে আমাদের দলের চেয়ারম্যান যেভাবে বলবেন, আমরা এর থেকে বৃহত্তর পথে নেমে আন্দোলন করার জন্য প্রস্তুত আছি।
ডেপুটেশনে কি উল্লেখ করা হয়েছে?
ডেপুটেশন কপিতে আমরা উল্লেখ করেছি এটাই যে শুভেন্দু মহাশয় ভারতীয় সংবিধানকে লঙ্ঘন করছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে পরিকল্পনা করছেন সেটাকে নষ্ট করার জন্য উপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই আমরা দাবি রেখেছি। কাগজ পেনের লড়াই সংবিধানকে ছেড়ে দিয়ে আজকের আমরা কি দেখছি, এই যে মুখের লড়াই চলছে বিধানসভার মধ্যে, যেভাবে মুসলমানদের উপরে মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করে চ্যাংতোলা করে ফেলে দেওয়া হবে, এটাকে কি বলুন? এটা সংবিধান প্রাধান্য দেয় এই ধরনের কথার? কোনোদিনই দেন না। কিন্তু তিনি সংবিধান বিরোধী আর আচার আচরণ করছেন, কার্যকলাপ করছেন, কিন্তু তারপরেও তার বিরুদ্ধে প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কেন? আমরা মনে করছি এর মধ্যে মমতা ব্যানার্জিরও হাত আছে।
না হলে এই শুভেন্দু অধিকারীকে ঠান্ডা করতে মমতা ব্যানার্জি দু মিনিট সময় লাগে না। এমএলএ নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন ধরে জেল খাটিয়েছিলেন, কি জন্য? আজকের দিনে কি হচ্ছে? জেল খাটাবার হিম্মত নেই। অতএব আরএসএসের আঙুল হিলানিতে মমতা ব্যানার্জিও চলছেন, আর আরএসএসের আঙুল হিলানিতে বিজেপিও চলছেন। অতএব এই টাকার মুদ্রার এপিট আর ওপিট এই দুজনকেই বর্জন করে আগামী দিন স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, গরিব, বেকার, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য এই রাজ্যটাকে বানাতে হবে, তৈরি করতে হবে। এই ধরনের মানুষগুলোকে মানুষকে ঘৃণার চোখে তাকাতে হবে। যদি না তাকাতে পারি তাহলে আগামী দিন এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে আপনাকে আমাকে গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষগুলোকে ক্ষতি করবে। তার জন্যই আমরা আগে থেকেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমার নাম M D Kutubuddin, Indian Secular Front Uttar Chabbish Pargana জেলা সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য। মেরে নিয়ে আসি, এই পাঁচজনের বেশি কিন্তু যাবে না। না, একদম না। এই থানার থানাটা ছেড়ে।